সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। খামার উপযোগী চমৎকার চমৎকার জাতমান সম্পন্ন হাইব্রিড কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো আমাদের জন্য সংগ্রহ করেছেন বাবু ভাই। কথা বলবো ভাইয়ের সাথে এবং জানবো তার কালেকশনের দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি ভালো চলছে
মোটামুটি ভালো চলছে। তো আজকে মোট গরু আছে কয়টা?
ভাই। আজকে গরু আছে এগারোটা,
এগারোটা গরু আছে, একদম দেখার মতো তো নাকি?
একদম প্রত্যেকটা দেখার মতো। লাস্টের বেলা স্পেশাল আছে, খুব ছোট বাচ্চা।
একটা স্পেশাল, মানে দশটা একই সাইজের আর একটা স্পেশাল।
হ্যাঁ
এটা কি জাতের ভাই?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহিওয়াল
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই। এটার বয়স দাঁত দুইটা হয়ে গেছে
দাঁতের দুইটা হয়ে গেছে। দর্শক, এটা কিন্তু দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একদম হাইব্রিড কালেকশন। দুই দাঁত যেহেতু হয়ে গেছে, ওজনের কথা বলেন।
ভাই। এটার ওজন পাঁচ মনের আশপাশে আছে।
পাঁচ মনের আশেপাশে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত দাম হলে দিবেন?
ভাই, এটার দাম চাচ্ছে না, এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা রাখবো।
এটা বিক্রি দাম এক লাখ বত্রিশ, তার মধ্যে সুযোগ আছে।
হ্যাঁ,
আপনি একটু সরাই দেখান আমাদের আগে, আমরা দুই পাশ থেকে দেখি। প্রত্যেক গরু আপনাদেরকে দেখাবো
একবারে দোনো পাশ থেকে দেখেন,
যাতে সুস্থ সবল গরু দেখে শুনে কালেকশন করতে পারেন।
সুস্থ সবল ওয়েট সব দিক দিয়ে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, পাশে যেটা ধরে আছেন দুই নাম্বারটা, এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এটা এটা হলো একদম হাসা,
হাসা শাহিওয়াল, নাভি দেখার মতো, হাসার বৈশিষ্ট্য চোখ দেখলেন এবং লেজের যে চুলগুলো এগুলো দেখেন একদম হাসা কালার।
লেজ জোটের সম্পূর্ণই হাসা।
দাঁতে কি কন্ডিশন এটার?
এটাও দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
ভাই, এটাও পাঁচ মনের আশেপাশে আছে, হয়তো দু পাঁচ কেজি কম হইতে পারে।
পাঁচ মনের আশেপাশে, দু পাঁচ কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ
দামটা কেমন কি রাখছেন?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমাদেরকে একটু দেখান আজকের কালেকশনে আপনার।
দুনো পাশ দেখেন, তাহলে দর্শক ভাইরা বুঝবে যে জিনিস ফ্রেশ কিনা।
জি অবশ্যই। আচ্ছা, শক্তিশালী গরু তো সরাইতে অসুবিধা হচ্ছে, একদম হাইব্রিড কালেকশন।
ভাই প্রত্যেকটাই শক্তিশালী গরু, একদম হাইব্রিড
পাশেরটা দেখান আমাদেরকে তাহলে, তিন নম্বরটা দেখি। বাবু ভাই, তিন নম্বরটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হান্ড্রেড শাহিওয়াল।
একদম হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ
কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই, এটা দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে অল্প সময়ে।
দাঁত পড়ে না, অল্প সময়ের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, এটাও মোটামুটি রেডি হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
ভাই। এটাও মোটামুটি ধরেন পাঁচ মনের আশেপাশে, তবে চার মণ তিরিশ কেজি আছে এটা মাংস।
এটা চার মণ তিরিশ কেজি মাংস আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হতে পারে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। দুই পাশ থেকে দেখান আমাদেরকে একটু। দর্শক, তৃতীয় গরু যেটা, এটা দাম দর রাখা হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তার মধ্যেও তো সুযোগ সুবিধা থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমাদেরকে একটু দেখান আজকের কালেকশনের। এটা হচ্ছে চার নাম্বার গরু। কি জাত বলবেন এটাকে?
ভাই। একদম পাথরের মতো দেখেন না, এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
ভাই এটাও দাঁতে দুটা হয়ে গেছে
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের আরো একটা কালেকশন, দেখার মতো চূড়া, মাথা, নাভি, কম্বল সবকিছুই রয়েছে। মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
ভাই। এটা সাড়ে চার মণ আছে মাংস।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন কি হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা তো থাকবে সবগুলোতে নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমাদেরকে দেখান। এটা আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু, একদম ছটপট ছটপট করছে। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
ভাই, এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি ওজন কেমন কি আছে?
ভাই, এটাও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে দেখান আমাদেরকে পাঁচ নাম্বার গরুটা। দাম কেমন হলে দিতে পারবেন?
ভাই এটারও দাম চাচ্ছি না, এটারও দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দাম রাখছেন এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনে ছয় নাম্বার গরু। দশটার একটা লট, একটা হচ্ছে এক্সট্রা। এটা ছয় নাম্বার গরু। যাতে কি বলছেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ এটাও দাঁতে দুইটা হয়ে গেছে, বিশাল বডি ফিটনেস ভাই।
মোটামুটি বয়সটা কেমন হয়েছে? বিশাল বডি ফিটনেসের শাহিওয়াল জাতের একদম ধামাকাদার কালেকশন। এটার মোটামুটি কেমন কি ওজন আসবে ভাই?
ভাই এটা মোটামুটি সাড়ে পাঁচ মনের কাছাকাছি,
সাড়ে পাঁচ মনের কাছাকাছি। আজকের কালেকশনে ছয় নাম্বার গরু, দেখতে পাচ্ছেন বিশাল বডি একটা গরু।
বিশাল বডি, বিশাল।
দাম কেমন রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা সম্মানে থাকবে ইনশাল্লাহ।
পাশেরটা আমাদেরকে একটু দেখান। আজকের কালেকশনে সাত নাম্বার গরুটা
ভাই দেখার মতো, একটা আছে তার একটা বেশি সুন্দর, ওয়েট আছে, হাইট আছে, সব দিক দিয়ে।
সব দিক থেকে পারফেক্ট। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁত পাস হয়ে গেছে, তো অল্প দিনে পড়ে যাবে
দাঁত পাস হয়ে গেছে, অল্প দিনেই পড়ে যাবে। তাহলে এটা একটা রেডি কালেকশন, ছাব্বিশ সালে অনায়াসে বিক্রি করতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা করে ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনে আট নাম্বার গরু। এটা কি জাতের?
ভাই এটাও শাহিওয়াল, একটা কালার একটু ভিন্ন ভাই, বিস্কিট কালারের ভাব আছে।
বিস্কিট কালারের শাহিওয়াল জাতের গরু।
জি ভাই এটাও দাঁত হয় নাই, তবে হয়ে যাবে অল্প দিনে।
মোটামুটি বয়স কেমন হয়েছে? দাঁত হয় নাই, অল্প দিনের মধ্যে হয়ে যাবে। ওজন টোজন কেমন কি আছে ভাই?
ভাই এটা ওজন কম হবে, এটা ওজন আছে সাড়ে তিন মণ প্লাস।
সাড়ে তিন মণ প্লাস। একদম খামারি লেভেলের গরু, দেখার মতো বডি স্ট্রাকচার, লম্বা চড়া। দামে কেমন হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের নয় নম্বর গরু, দেখার মতো মাথা চূড়া। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই এটাও দাঁত হয় নাই।
এটাও দাঁত হয় নাই, দাঁত হইতে তো কিছুটা সময় লাগবে।
না এটাও দাঁত
তাহলে
ভাই এটা হয়তো এক দুই মাস লাগবে।
একটু ঘুরিয়ে দেখান। মোটামুটি কেমন কি দাম হলে এটা দিতে পারবেন ভাই?
ভাই এটা এক লক্ষ আঠারো হাজার টাকা হলে এটাও দিতে পারবো।
এক লাখ আঠেরো। এটা কি আগের তুলনায় একটু ওজন বেশি হবে নাকি?
ভাই একটু বেশি হবে, কিন্তু বেশিটা ধরলাম না, সেম দামই ধরলাম।
সেম দামে ধরলেন।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন কি বয়স হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, দর্শক দুই দাঁতের আরো একটা শাহিওয়াল গরু, ভালো মতো দেখেন। মোটামুটি এটার ওজন কেমন আছে?
ভাই এটাও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে তিন মণ প্লাস আছে। তো ভাই এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, শেষ কালেকশন যেটা একদম ধামাকা, ওটা দেখার আগে আমরা তাহলে লটটা শুনে নি ভাই, যেহেতু ওটা লটে দিবেন না।
না ওটা লটে, ওটাও লটে, ওটাও লটে।
ওটা লটে? আচ্ছা আচ্ছা, দেখা নাকি, দাঁড়ান এটা দেখি কি জাত এটা বলছেন বলেন।
ভাই এটা ব্রাহ্মা বললে কম হবে না, তবে শাহিওয়ালি, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। ব্রাহ্মা বললে কম হবে না নাকি?
না
নাভি টাভি ঝুলন্ত।
একদম নাভি কম্বল সব ঝুলন্ত।
কয় মাসের বাচ্চা এটা?
এটা বয়স কম ভাই, এটা হয়তো নয় দশ মাস।
নয় দশ মাস। এটা কত সালে গিয়ে রেডি হবে?
এটা মনে করলেন যে সাতাশের জন্য।
সাতাশ।
হ্যাঁ
কত দাম রাখবেন এটা সিঙ্গেলে?
ভাই এটা সিঙ্গেলের দাম চাইলে তো চল্লিশ পঁয়তাল্লিশ মেলা, এটা সিঙ্গেলের দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ। আচ্ছা, এটা সহ অ্যাভারেজে এই এগারোটা গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এটা সহ যদি এভারেজে কোনো ভাই নাই তাহলে গরুর দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা
জি, এক লাখ আঠারো হাজার টাকা পার পিস।
Per piece.
কথা বলার সুযোগ সুবিধা থাকে কি?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে, সম্মানই থাকবে।
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আমাদের বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন। বাবু ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, mungli গ্রাম।
জি
আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।